শুটিং টাইম আমাদের অবস্থা কীরকম দেখেন।
আসেন আসেন, শুরু হয়ে গেছে কিন্তু, আসেন।
এই বন্ধু, চল মেলার থেকে ঘুরে আসি।
আমার কাছে তো টাকা নাই। দাঁড়াও। হ্যাঁ, এবার এই হেনতে না, ও চল যার, ওই চল যাবে, পজ করবা।
যান ভাই, যান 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 যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। বাড়িতে তো মানি ব্যাগ নিয়ে আসতে হবে, বাড়িতে মানি ব্যাগ নিয়ে আসা লাগবে না,
রেডি হাফিজ ভাই?
কিন্তু ওর দেখা যাবে না তো।
না না, ও দেখা যাবে না এখন।
তুমি এই জায়গায় এই পর্যন্ত থাকো। আর দেখা যাচ্ছে কি?
হুম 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 এই না, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে, তো কও।
হুম, কোন আপনি কোন কিছু ঠিক আছে কে?
তাহলে চল বন্ধু,
হ্যাঁ, এবার ওই ওদিক ফেরেন আপনি।
না, আবার শুরু করো। হ্যাঁ,
নেন,
তাহলে চল বন্ধু।
হয়েছে না?
ওকে।
রেডি। কো।
বন্ধু তাহলে চল।
হুম, রেডি, ওকে, অ্যাকশন।
বন্ধু তাহলে গাড়িতে ওঠ, চল।
হুম, পজ করো, আর দিতে হবে না, আমি দাঁড়াই থাকি, তারপরে পজ করো।
3।
তাহলে গাড়িতে ওঠ বন্ধু।
হুম, রেডি।
রেডি?
হুম হুম, রেডি।